তো সুন্দর বাচ্চাদেরকে এখানে গিফট পড়ে গেছে আমাদের পাতে ভাত।
আমি লটারি কেটে 1 কোটি পাই, তারপরে সবাই ইন্টারন্যাশনাল ট্রিপে নিয়ে যাবো।
দেখ, এমন কারোর পিছনে লাগবো যার পিছনে লাগাতে সে আবার আমার পিছনে লাগবে। তারপর কালকা পাতা মত পুছনা। কেমন চললি বাবু?
মারাত্মক, এটা ছোটখাটো জিনিস।
আমি আবার নাচড়ার সিদ্ধান্ত নিলাম।
Everyone and good morning and welcome back to my channel, please. তো সেটা বড় কথা নয়, বাইরে আজকে পুরো একদম যাকে বলে মনে হচ্ছে যে না পাহাড়ে চলে এসেছি, এত ঠান্ডা। আর বাইরে 9টা বাজে, এখন কোনো রোদ্দুর নেই। আর আমি তো মানে এরকম ওয়েদারে ভাবি যে বাজেই না কিছু, এই জন্য আমার দেরি হয়ে গেছে। আর দেখো জাস্ট একটুখানি ওয়েদারটা দেখো, মানে কে বলবে যে এখন 9টা বাজে। আমি শুধু ভাবছি যে এখন তারপর এখন কাজগুলো সারবো, এমনি শীতকালের বেলা। তো যাই হোক, আমি আগে সবার আগে গান করব, তারপরে বাকি কাজ করব যা করার আছে। এমনিতেই আজকে অনেক কিছু আছে। ঘুম পাচ্ছে ভাই আমার, শীতকালটা বড্ড কষ্টের। তো সে দেখি আমার গলাটা খুলছে না, বসেছি। এটা জিরা জলের, আমি রাতে ভিজিয়ে রাখি, কি দিয়ে ভেজাই পরের ভিডিওতে একদিন দেখাবো। ওখানে গান করতে করতে আমার ব্রেকফাস্ট চলে এসেছে, এই যে মুসলি আর দই। তো আমার নর্মালি এটাই আমার অন্য দিনে ব্রেকফাস্ট থাকে, আজকেও তাই। আমার খুব ভালো লাগে খেতে, কেন জানি আমি দইটা আগে থেকে বার করে রাখি যাতে আমার ঠান্ডা না লাগে। ওকে, I love muesli. ওটাই খাই। ঘরে ঠান্ডা পড়ে স্নান করতে পারবো, ভেবে কান্না পাচ্ছে। तो मैं नहा धो के आ गई, मैं बोल रही थी मेरा इज्जत वापस आ गया। আমি बोल रही थी मेरा एनर्जी वापस आ गया कि मतलब मैंने बोला मेरी इज्जत वापस आ गया। वो तो गया कब कहीं, वो वापस नहीं आएगा। একদম শ্যাম্পু ট্যাম্পু করে এসেছি ঠান্ডার উপর এরকমভাবে লড়াই করে। এখন এই চুলটার মধ্যে দেবো হচ্ছে সিরাম আর করবো হচ্ছে স্কিন কেয়ার। না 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 না, ও তো আমার আজকে এক জায়গায় ইনভিটেশন আছে, সেটার জন্য আমাকে এখন রেডি হতে হবে। সেটা বড় কথা নয়, আমাকে রেডি হতে হবে এটাই বড় কথা, সেটা আবার কি বড় কথা না। मैं वैसे ब्यूटीफुल हूँ, ऐसे ब्यूटीफुल हूँ, ऐसे भी ब्यूटीफुल हूँ, मैं हूँ ही ब्यूटीफुल। ওকে, আমার এখন মনে হচ্ছে আমার স্কিনটা কত ক্লিয়ার, বাট যেই কোনো একটা কাজ আসবে, ধর আমার স্কিনটাকে একটুখানি ভালো দেখাতে হবে, কোনো অনুষ্ঠান আসবে, সাথে সাথে উঠে যাবে, উঠে যাবে মুখের মধ্যে। তো আমি এখানে ইউজ করছি রিকদের vitamin C skin mist. Okay, hydration is must. আজকে নিমন্ত্রণ আছে হচ্ছে একটা অ্যানিভার্সারির, তো আমি সেখানে দুপুরবেলা যাব। আমার দিদি এখনো ঘুম থেকেই ওঠেনি, বাকি তো পরের কথা অনেক। Wow, nice. Okay. দেখো, শীত গ্রীষ্ম বর্ষা, সানস্ক্রিন হচ্ছে একমাত্র ভরসা। এটা তোমাকে মাখতেই হবে, কারণ শীতেও মারাত্মক ট্যান পড়ে। এই করে করেই আমার সমস্ত টাকাগুলো ধ্বংস হয়ে গেল গাইস। আর ড্রাই স্কিন যাদের হয় না, যে স্কিন কেয়ার করে উঠবে, সব টেনে নেবে, ব্যাস ওখানে সব খাতাম, টাটা বাই বাই। আমি এতদিন ধরে ভাবতাম যে আমি হয়তো জেনজি নই, বাট আমি রিয়েলাইজ করলাম যে আমিও জেনজি। আর সেটা জানার পর আমার একটু ভালো লাগলো, কারণ আমার মধ্যে জেনজিওয়ালা কিছুই নাই ভাই। আমি 70-80 যুগ দশকে চলি সব সময়। জেনজিওয়ালা কি আছে? একমাত্র জামা কাপড় ছাড়া আমার মধ্যে কিচ্ছু নাই। মানে আমার ও স্কুল ভালো লাগে, এই সমস্ত এক গাদা কি সমস্ত ওয়ার্ড আছে না, ওগুলো আমি জানবো নেক্সট ভিডিওতে তোমাদের এসে বলবো যে ওগুলো আমার দ্বারা হয় না, আমার মাথাতে ঢোকে। লোকে এদিকে হেনাসি পেনাসি পেনাসি কত কিছু নাকি নাম ফাম দিয়ে দেবে, আর আমার এদিকে একটা রিলেশনশিপ হচ্ছে না। मेरे को मैं मर जाऊं, मैं जेनजी नाम का कलंक हो चुकी हूँ, मेरे को जीने का कोई पर्पस ही नहीं बचा मेरे लाइफ में। তো আমি আজকে নিমন্ত্রণ বাড়িতে পরে যাবো হচ্ছে এই শার্টটা, খুব সুন্দর দেখতে, একটা সুইট পিঙ্ক কালারের শার্ট। পরবো হচ্ছে এই স্কার্টটা, একটু লম্বা আছে, একটু লম্বা। সো এটা হবে হচ্ছে আমার ফাইনাল লুক। তো একবারে রেডি হয়ে তোমাদের সাথে দেখা করছি। সবাই এই ড্রিঙ্কটার সাথে আমার পরিচয় হয়ে গেছে। এটা হচ্ছে beetroot juice, too much vitamin C, oh my gosh, for healthy skin, healthy hair. এটা কিন্তু বানানোর রেসিপিটা আমার শর্টসে পোস্ট করা আছে, হ্যাঁ জলদি গিয়ে চ্যানেলে যাও, পেয়ে যাবে, এখনো পেয়ে যাবে, হ্যাঁ এখনো পেয়ে যাবে। এটা যখন ডিরেক্ট অনেকটা বিট দিয়ে করা হয় সেটা অনেক বেশি তেতো লাগে, বাট এটা অনেক বেশি অন্যরকম।
খুদ কি হেয়ারি জিন্দগি বরবাদ। এই যে আমাদের পাড়ার এখানে ব্যাডমিন্টন খেলছে। আমি যে কত জন্ম ব্যাডমিন্টন খেলি না, মানে তার কোনো ইয়ত্তা নেই, মানে ব্যাডমিন্টন। জি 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 জি। যে আগে আমরা ছোটবেলায় পাড়ার এখানে ব্যাডমিন্টন খেলতাম, ওই দিকটাতে খেলতাম, আমাদের বাড়ির ওই দিকটাতে, এখানটাতে না, ওই দিকটাতে খেলতাম।
তুই না ওইদিকে আমাদের বাড়ি
এখন ওরা খেলছে। আর আমার এই ছোট ব্যাটগুলোতে খেলতে প্রবলেম, আমার বড় র্যাকেটগুলোতে সুবিধা হয়। তোরে খেলে ছোটগুলোতে আমি জানি ব্যালেন্স পাই না, কোনো কালে ব্যালেন্স পাই না। তো গাইজ আমি ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করবো আমার দিদির নামে, তাই জন্য আমি অশোকনগর থানায় চলে এসেছি।
এখনো মার খাওয়ানো, তাই থানায় চলে
এই যে প্রতি মুহূর্তে আমার গায়ে হাত তোলার জন্য। এই যে এই এখানে একটা ছেলে সে ছবি ছাড়তো না, রিসেন্টলি এসছে, সুন্দর দেখতে, কোথায় সে ছেলেটা চলেও গেল।
হ্যাঁ চলে গেছে মেয়েদের অত্যাচার।
ভালো জিনিস থাকবে না তো এখানে।
এই
এই যে আমাদের অশোকনগর থানা। এই যে আসছে দেখো, সুদীপ্তর আসার ধরনটা দেখো, কিভাবে আসছে এটা, এটা কিভাবে আসছে, হ্যাঁ এটা কি হাঁটার ধরন? আমরা বুঝি নাই যে এখানে এত লোক থাকবে।
বলেছিল না ছোট ছোট বাচ্চারা, দেখ দেখ
হ্যাঁ ও ওই যে, এই যে বাচ্চা বাচ্চাদের খাইয়েছে, সুন্দর। দেখ কত সুন্দর বাচ্চাদেরকে এখানে গিফট দিয়েছে, খাইয়েছে,
কুচকে কুচকে বাচ্চা
সুন্দর। হ্যাঁ
ভিডিও নিচ্ছি তো। তুমি জানো না আমি এখন নতুন ব্লগ শুরু করেছি।
আরে সুদীপ্ত ব্লগ করছে নতুন। এই তুই সাজিসনি কেন? তুই সাজিসনি কেন?
আমার কি অবস্থা দেখেছো, দৌড়াদৌড়ি করতে করতে সাজার সময় নেই।
সব কিউট কিউট বাচ্চা এখানে।
কে বলবে ওর আজকে অ্যানিভার্সারি?
হ্যাঁ তুই এরকম সেজেছিস কেন?
আসছে উনি, উনি
তাই বলে আজকে সাজবি না?
এসেছে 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 এসেছে, দাঁড়ান না দাঁড়া, কি এখন অব্দি এসে উঠতে পারলো না? আয় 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 আয়, খিদে পাচ্ছে ভাই, 3টে বাজে।
না, বাচ্চাগুলো বসেছে, এই ব্যাচটা উঠলে তারপরে।
তুইও লাইনে দাঁড়া, তুইও তো বাচ্চা বল, তোকেও তো দেওয়া হবে বল।
ইয়েস, আমি তো আবার ইউটিউবের ভিডিও বানাচ্ছি।
কেন রে? ও মা, এটা খাওয়ার জায়গা। আমরা খেতে বসে পড়েছি, বাট আমরা 5 জন, বাট এখানে সিট হচ্ছে 4 জনের।
সব জায়গাতেই যাবে।
দিদিকে বার করে দে, তোর খেতে হবে না। মেনুগুলো দেখেছে, ওই যে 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 বস। পরিষ্কার, টু মাচ পরিষ্কার। তারপরে আসছে সুদীপ্তা।
খাওয়ার অপেক্ষায় বসে আছে, এখন ওদের খাবার দেয়।
প্রিয়া তু আব তু আজা।
আপাতত পিয়া আসবে না, এটা আমার দাঁড়া দাঁড়া দাঁড়া। এসে প্লেট ধুয়েছি।
পড়ে গেছে আমাদের পাতে ভাত। বাঙালি মেনু গাইজ। আজকে আমার পছন্দ মতো খাবার হবে। আজ আমি বাঙালি খাবার খেতে খুব ভালোবাসি, সব বাঙালি।
ডাল আর ঝুরি আলু ভাজা।
হাঁটতে যা, হাঁটতে যা। তোরা নিজে এঁচোড় না দিয়ে মাছ দিয়েছিস?
হ্যাঁ, এঁচোড় চিংড়ি।
জানে ম্যাম ভালো।
তাহলে একটা কন্ট্রোভার্সির ভিডিও কর, দেখবি এমনি রিচ উঠে যাবে।
এই তো সুদীপটা হাত ধরছে।
কার পিছনে লাগাবে আমাকে একটু বল।
আমি লটারি কেটে 1 কোটি পাই, তারপরে সবাই
এমন কারোর পিছনে লাগবো যার পিছনে লাগাতে সে আবার আমার পিছনে লাগবে, তারপর আমি আবার তার পিছনে লাগবো, তারপর সেখান থেকে তার বান্ধবীর পিছনে লাগবো, তার বান্ধবী আবার আমার পিছনে।
আরে না, রাস্তায় তোকে এখন শুয়ে রাখবো, মাথা ফেটে গেছে।
পুলিশ স্টেশনের সামনে।
সম্রাট মানে একদম চুপ একদম।
আমরা ভাইলোক এসে গেছি হচ্ছে মেলাতে, আমাদের সেই বিখ্যাত মেলা। প্রতিদিন এই জায়গাটা বাবা পিছনে যাত্রা হচ্ছে, আর আমরা যাত্রাবাটি দল নিয়ে এসেছি। আজকে ফাঁকা মেলা। ওকে, সুদূর কলকাতাবাসী, এদের নিউ টাউনবাসী, অশোকনগরবাসী।
নে বনু তোকে নিচ্ছে, বনু বনু
এ বনু চা খাচ্ছে, জিভটা পুড়ে গেছে।
এই মোটা মোটাকে চওড়া ভিডিও নেওয়া যাবে না, এমনি চওড়া আছে অনেক, তাই চওড়া ভিডিও নেওয়া যাবে না।
এ বনু, বাবু তুই দেখ, কিছু বলবি? এই যে মথুরা কেক,
মথুরা কেক।
কি দারুণ দেখতে লাগছে এটা।
দীর্ঘদিনের পরিচিত স্বাদে গন্ধে
হরে রাম হরে রাম।
নিরামিষ খাবার মথুরা কেক। মথুরা বন্ধু, প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন।
খা খা খা। কেসা হ্যায়? ভালো লেগেছে?
মোটামুটি।
হ্যাঁ, রাক্ষস দেখো পুরোটা ফাঁকা করে দিয়েছে, পুরোটা ফাঁকা করে দিয়েছে। ভিড় ভিড়। এতক্ষণে মনে হচ্ছে মেলায় এসেছিস, এতক্ষণে মনে হচ্ছে আমার। লালা লালা লালা, কালকে কেমন ফাঁকা ছিল আর আজকে তেমন ভিড়। ওকে, মেলা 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 আমরা করি খেলা। সেই ছোটবেলার মেলা। মাগো কি ভিড় ওই সাইডটাতে। একটা সোনার কিছু দিদি প্লিজ। আচ্ছা
ওইখানে তো যেদিন মুখটা থাকবে সেদিন দেবো।
ওখানে আমি এমনি পড়তে পারবো, তোর দাও।
তো নিয়ে যেতে হবে না,
আমি কিনে নেবো, দাও।
আমি তোকে কিনে দেবো, তোর নিজের তো হবে না।
দেখ আমাকে একটা সোনার কিছু দিয়ে দিয়ে কিনে দিবি।
ওখানে মুখটা থাকবে তো সেদিন আমি অবশ্যই
হ্যাঁ हम लोग मेलार मध्यखाने एग्जीबिशन पे है, तो हम हिंदी ब्लॉगिंग स्टार्ट भी कर लिया है। हमारा हिंदी बहुत साफ सुथरे है। আমার হিন্দি ভালো না বাবু?
কি বললি? বাচ্চাকে তুলে দিল না মুখে দেবে বাচ্চাটা এবার।
এ বাবু, এ বাবু, আমার হিন্দি ভালো না?
হ্যাঁ হ্যাঁ, খুব মমতা ব্যানার্জির মতো।
ই বাবা, আমাকে জেলে যেতে হবে দিদি।
এই মাল্টি কালার বুগানবেলিয়াটা
পারফিউম
পাচ্ছ গন্ধটা?
এটা স্প্রে করে
এটা খুচরো নেই, খুচরো নেই, খুচরো নেই, খুচরো নেই, খুচরো এটা।
এগুলো কিনছে ভীমরতি বুড়ো বয়সে।
বুড়ো বয়সে বিভ্রান্তি বলছে। ওটা কি আলাদা?
এই বয়সে বেম ফোড়ানোর বয়সে না না, আমি এগুলো আগেও ফুলি, আমার ভালো লাগে না।
ওই কানের দুলটা এখনো আছে?
হ্যাঁ ওটা রয়েছে, ওটা খুব সুন্দর।
আমার একটা বন্দুক ছিল যেটা কিনা ব্যাটারিতে চলে, আমি ওই কথা বলছি না।
আচ্ছা আচ্ছা দাদা আপনি ফোলান, আমরা দেখার জন্য। আয়েস্তা আয়েস্তা।
তোর ভালো লাগছে না।
ও আমরা কেউ পারিনি, একমাত্র বাবুই পেরেছে এটা।
আমি ওই জন্য এরকম খেলে নি।
ও কাকু দেখছে,
বাবু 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 পেয়ে মানে ওই সুইট স্পটটা বুঝে গেছিস না?
বাবু সব আগে ওটা বুঝে নেয়।
বাবু স্পট বুঝতে পারে, বাবু পাকা খিলাড়ি। আমরা এখন নতুন রাইড চড়বো বাবু। ও একটা ইয়েতে উঠতে পারে না ঠিক মতো, ওনাকে একটা ছোটবেলায় রাইডটা চড়বে খালি ভাঁড়।
এসব ঘুমের মধ্যে কত করে ফেলেছিস সব।
আরে ভিডিওতে তুমি
বলছে ঘুমের মধ্যে আমরা চড়তে চলেছি, গলা কেটে 150 টাকা নিয়ে নিয়েছে।
শোন, পিছনে নিলে নিত কি করে সেটা বল আমার।
হ্যাঁ এটা ঠিক, পিছনে বসলে নিতে পারতি না ব্লগ।
পিছনে কত কম, ভালো করে পিছনে বসেছি।
হ্যাঁ ওই
ওই
আমরা চড়তে চলেছি।
কেমন কেমন কিরে?
এটা
এই যে আমার মহারানী যাচ্ছেন। ওই যে বাবু।
পিছন পাকা নিজে লাগানোর চেষ্টা করছে। তোমাকে ফিরে আসুক আমার মনটা।
করলি বাবু,
মারাত্মক, এটা ছোটখাটো জিনিস।
আমি আবার নাচার সিদ্ধান্ত নিলাম, এসব আমার জন্য নয়। বুকের প্রাণ আমি হাতে করে হৃৎপিণ্ড বার করে এইটা এইটা এইটা। খানা গয়া, চাউমিন হ্যায়, চাউমিন হ্যায়, দো ভুক্কার এক সাথ হ্যায়। ভালো। এই যে ডবল গাধা, তাই ডবল ডিমের মোগলাই খাচ্ছে।
মানি টক্স বেবি, অসাধারণ।
আহা, খাও। কেমন মনা? এখন কাবাব খেতে, কারণ আমি তো ওগুলো খাইনি, ওদের থেকে চিকেন গুলো খুঁটে খুঁটে খেয়েছি, তাই ওরা মায়া করে নিয়ে এসেছে। ই বাবা, আমার কি বাজে বাজে একটা ইয়ে করেছে।
এইটা হচ্ছে
ছি ভাই, কি করছিল এটা? মানুষ না ভাই। আগের দিনের কাবাবটা বেশি ভালো ছিল।
ওরা কালকে তো মেলা খাইনি কাবাব,
না, পিকনিকের
ওটা আলাদা।
ভালো ছিল। মেলাটা পুরো এখন ফাঁকা হয়ে গেছে।
সব শেষে এই এক গাদা বেলুনগুলো নিয়ে এরপরে ছিল বাড়ি যাওয়ার পালা। দেখো সেই দিনকে বাড়ি যেতে যেতে কিন্তু প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় বলতে পারো 11:30 আর 12টা তো বাজতেই যাচ্ছিল। আর বেরোনোর পথে ঠিক করেছিলাম যে বাড়ির জন্য নিয়ে আসবো নিমকি জিলিপি যা হয় আর কি। তো ব্যাস সেইটাই নিয়ে একদম ঝটপট করে বাড়ি আসার পালা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করতে। চলো টাটা।